Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আবার একটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আমি হাজির হচ্ছি। যে ক্লাসের মধ্যে আজকে তোমাদের আমি তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো আজকে তোমাদের জিকের ক্লাসের টাইমিং, তো তোমরা জানো আমাদের এই চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে তোমাদের সোম থেকে রবিবার কিন্তু প্রত্যেক দিনই ফ্রি লাইভ ক্লাস তোমাদের চলে। তো WBP এবং kp এবং ক্লার্কশিপ এই তিনটে এক্সামকে টার্গেট রেখেই কিন্তু মেনলি তোমাদের এই প্রিপারেশন করানো হচ্ছে। তো এখন মেনলি তোমাদের জিকে এবং ম্যাথের ক্লাস কন্টিনিউভাবে চলছে। তোমাদের ক্লাসের প্রত্যেকটা ক্লাসের টাইমিং এখন বর্তমানে চলছে দুপুর আড়াইটা থেকে। তো আজকেও যেমন তোমাদের আড়াইটা থেকে আমি ক্লাস নিচ্ছি, আজকে জিকের কোশ্চেন আমি তোমাদের সামনে আলোচনা করব। তো আজকে ক্লাস নম্বর টুয়েলভ, অর্থাৎ এর আগে আমি তোমাদের এগারোটা ক্লাস আমি অলরেডি তোমাদের নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা ক্লাসের অর্থাৎ তোমরা এই সেশনটার কিন্তু এই সিরিজগুলোর একটা প্লে লিস্ট কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। তোমরা যারা লাইভ ক্লাস করতে পারছো না অবশ্যই কিন্তু এখানে প্লে লিস্টে গিয়ে তোমরা চেক করে দেখতে পারবে। তো চলো আজকে ক্লাসের মধ্যে আমরা আসি। দেখো আমাদের ক্লাসের টাইমিং বলতে দুপুর আড়াইটা থেকে বর্তমানে হচ্ছে এবং প্রত্যেক দিনই কিন্তু নিয়মিতভাবে তোমাদের ক্লাস চলে এবং তোমাদের ম্যাথের ক্লাস এবং জিকের ক্লাস বর্তমানে চলছে। তোমাদের ম্যাথের ক্লাস সোমবার, বুধবার, শুক্রবার এবং শনিবার হয়ে থাকে এবং তোমাদের জিকের ক্লাস মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার হয়ে থাকে এবং দুটো ক্লাসেরই তোমাদের টাইমিং হচ্ছে দুপুর দুটো তিরিশ থেকে, ঠিক আছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তোমাদের জিকের ক্লাস নেবো আমি। তো তোমরা যারা সেশনটি দেখছো তোমরা অবশ্যই একবার করে লাইক করে দাও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। এবং যারা চ্যানেলে নতুন এসছো সেশনটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি তোমরা ক্লিক করে নেবে যাতে করে তোমাদের কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশন আগে আগে পৌঁছে যায়। এবং পারলে তোমাদের বন্ধুদের মধ্যে সেশনটিকে বেশি বেশি করে একবার করে শেয়ার করে দেবে, যারা প্রিপারেশন নিচ্ছে তোমাদের মতনও যারা প্রিপারেশন নিচ্ছে তারাও যেন উপকৃত হয়। তো তোমাদের বন্ধুদের মধ্যে পারলে সেশনটিকে একবার করে শেয়ার করে দেবে। চলো আজকে ক্লাসের মধ্যে আসি। ক্লাসের প্রত্যেকটা কোশ্চেন আমি যখন করাবো সকলেই কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো মেনলি এখানে কিন্তু W B S I, Kolkata police constable এবং তোমাদের ক্লার্কশিপ এক্সামকে কিন্তু টার্গেট রেখে তো সকলেই কিন্তু অ্যান্সার জানানোর চেষ্টা করবে। তো রুপিয়া মুদ্রাটি কে প্রচলন করেন? অপশানে কি কি দেওয়া রয়েছে? শেরশাহ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক এবং কি আকবর। তো রুপিয়া এটা একটা রূপোর মুদ্রা মুদ্রা, ঠিক আছে। তো এটা কে চালু করেছিলেন? এটা চালু করেছিলেন হচ্ছে কে? শেরশাহ। সঠিক অ্যান্সার হবে কি? শেরশাহ হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, তো তিনি দুটো মুদ্রা মেনলি চালু করেছিলেন, একটা হচ্ছে রুপিয়া, যেটা কি রূপোর, আর একটা তিনি চালু করেছিলেন যেটার নাম হলো কি দাম। ঠিক আছে, সেটা কিসের ছিল? তামার। ক্লিয়ার? চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার টু, নিম্নলিখিত কোনটি টারসিয়ারি ক্ষেত্রের অন্তর্ভুক্ত? ব্যাংকিং না উৎপাদন না বনায়ন না খনন? দেখো অ্যাকচুয়ালি টারসিয়ারি সেক্টর কোনগুলোকে বলা হয়? যেখানে বিভিন্ন পরিষেবামূলক কি সহায়তা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, বা উৎপাদন করা হয়ে থাকে। যেমন তোমাদের ব্যাংকিং রয়েছে, ঠিক আছে, শিক্ষা ব্যবস্থা রয়েছে, বিমা রয়েছে, ঠিক আছে, পরিবহন রয়েছে, এগুলো আমাদেরকে কি করে? এগুলো আমাদেরকে পরিষেবা দেয়। তো এগুলো কি টারসিয়ারি সেক্টর বলা হয়ে থাকে। ক্লিয়ার? তো তোমাকে এখানে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছিল কি যে টারসিয়ারি সেক্টর কোনটা, তাহলে ব্যাংকিং। তো ব্যাংক আমাদেরকে কি করে? সহায়তা প্রদান করে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন কি দেওয়া রয়েছে? কোশ্চেন নম্বর থ্রি, জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় কোন দিনে? পাঁচই জুন, পনেরোই সেপ্টেম্বর, পনেরোই ফেব্রুয়ারি না বাইশে ডিসেম্বর? তো ন্যাশনাল সায়েন্স ডে এটা পালন করা হয়ে থাকে, তোমরা অবশ্যই খেয়াল রাখবে, twenty eighth of February. Clear? তো এটা প্রথম চালু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। কত? উনিশশো ছিয়াশি সাল থেকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমরা আসি, কোশ্চেন নম্বর ফোর, হাজার চুরাশির মা গ্রন্থের রচয়িতাকে? আশাপূর্ণা দেবী না মহাশ্বেতা দেবী না কৃষ্ণা শব্দী না রীতা কোঠারি? সঠিক অ্যান্সার কোনটা হবে? এটা আমি ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম এর আগে। তো এটা লেখককে খুবই গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ, কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা একটা গ্রন্থ হলো কি হাজার চুরাশির মা। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা হলো কোনটি? ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম না বীরভূম না পশ্চিম বর্ধমান না পুরুলিয়া? কোনটা সঠিক অ্যান্সার হবে বল? তো অভ্র উৎপাদন করা হয় কোন জেলায় অ্যাকচুয়ালি? দেখো আমাদের যে পশ্চিমবঙ্গ, এখানে দুটো জেলাতে কিন্তু মেনলি ম্যাক্সিমাম পরিমাণ কি অভ্র উৎপাদন করা হয়ে থাকে, যার মধ্যে কি কি রয়েছে? একটা হলো পুরুলিয়া আর একটা হলো বাঁকুড়া। ঠিক আছে, তো অভ্র উৎপাদনে যখন তোমাকে জিজ্ঞাসা করবে ভারতে প্রথম কে, ভারতের কোন রাজ্য থেকে সর্ব সব থেকে বেশি অভ্র উৎপাদন করা হয়ে থাকে? অন্ধ্রপ্রদেশ। কোন রাজ্য থেকে? অন্ধ্রপ্রদেশ। ক্লিয়ার? যখন আমাদের পশ্চিমবঙ্গের জেলার কথা জিজ্ঞাসা করবে তাহলে দুটো জেলা মেইনলি কিন্তু অভ্র উৎপাদন করা থেকে, একটা হলো পুরুলিয়া আর একটা হলো কি বাঁকুড়া। ক্লিয়ার? চলো কোশ্চেন নম্বর সিক্স, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান আফগানিস্তান, না ভারত পাকিস্তান, না জার্মানি পোল্যান্ড, না রাশিয়া ফিনল্যান্ড? তো সঠিক অ্যান্সার কোনটা হবে? তো হিন্ডেনবার্গ লাইন রয়েছে তোমার জার্মানি এবং পোল্যান্ডের মাঝে। ক্লিয়ার? তো ভারত পাকিস্তানের মধ্যে যে লাইন সেটার নাম কি? অনেকবার কিন্তু এটা পরীক্ষায় পড়ে, কি বলা হয়ে থাকে? রেড ক্লিফ লাইন, ঠিক আছে। এবং পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কি রয়েছে? ডুরান্ড লাইন, কি লাইন? ক্লিয়ার? এবং রাশিয়া এবং ফিনল্যান্ডের মধ্যে যে লাইন রয়েছে যেটাকে বলা হয়ে থাকে, নামটা মনে রাখতে পারো, ম্যানেরহেইম লাইন, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার এটা কি হলো? হিন্ডেনবার্গ লাইন তাহলে জার্মানি এবং পোল্যান্ডের মাঝে রয়েছে। চলো question number seven, question number seven কি দেওয়া রয়েছে? সম্রাট অশোকের প্রশাসনে রাজু কারা কিসের তদারকি করতেন? ধর্মীয় বিষয়, না কর সংক্রান্ত বিষয়, না জমি জরিপ সংক্রান্ত বিষয়, না পৌর প্রশাসন? দেখো যারা অশোকের সময় রাজুকার যারা ছিলেন, ঠিক আছে, তারা মেইনলি কিন্তু জমি জরিপ করতেন এবং জমির সীমানা নির্ধারণ করা বিষয়ে কিন্তু তারা আধিকারিক ছিলেন। ক্লিয়ার? সঠিক অ্যান্সার এটা কোনটা হয়ে যাবে? অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আসি আমরা। পরবর্তী কোশ্চেন দেখো দেওয়া রয়েছে কি, তো এখানে স্পেলিংটা একটু ভুল রয়েছে, যাই হোক আসে না এখানে, দেখো আমি এখানে লিখে দিচ্ছি, এটা র্যান্ড করে দেবে, ঠিক আছে। র্যান্ড কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকা, না শ্রীলঙ্কা, না পর্তুগাল, না মায়ানমার? সঠিক অ্যান্সার কি হবে বলো? তো খেয়াল রাখবে র্যান্ড হচ্ছে কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকার কিন্তু মুদ্রার নাম হচ্ছে র্যান্ড। ক্লিয়ার? শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? সকলে জানো এটা কি? রুপি। পর্তুগালের মুদ্রার নাম কি? ইউরো। এবং মায়ানমারেরটা খুবই ইম্পর্টেন্ট, মায়ানমারের মুদ্রার নাম কি? কায়াত। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন নম্বর নাইন, টেলিভিশন আবিষ্কার করেন কে? Thomas Savery, John Baird, Martin Clive না গ্রাহাম বেল? তো সঠিক অ্যান্সার কি হবে বলো? টেলিভিশন আবিষ্কার করেন কে?
তো সঠিক অ্যান্সার কি হবে? জন বেয়ার্ড। তো অ্যান্সার মনে রাখবি কি জন বেয়ার্ড কি আবিষ্কার করেছিলেন? টেলিভিশন আবিষ্কার করেছিলেন। ক্লিয়ার? তো টমাস সেভারি কি আবিষ্কার করেছিলেন? টমাস সেভারি আবিষ্কার করেছিলেন হচ্ছে স্টিম ইঞ্জিন। ক্লিয়ার? এবং তোমাদের আরেকটা জিনিস খেয়াল রাখবে, গ্রাহাম বেল কি আবিষ্কার করেছিলেন? টেলিফোন, সকলেরই জানা। চলো এবার নেক্সট কোশ্চেনে আসি, question number ten. Question number ten কি দেওয়া রয়েছে দেখো। তো কবির পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, প্রদান করা হয়ে থাকে? স্থাপত্য না সাংস্কৃতিক বিকাশ না হিন্দি সাহিত্য না সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচারের ক্ষেত্রে, কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে বলো? তো কবির পুরস্কার বা কবির সম্মান দেওয়া হয়ে থাকে, তোমরা খেয়াল রাখবে, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচারের জন্য কিন্তু এই পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে। ক্লিয়ার? এবার কোশ্চেন নম্বর ইলেভেনে আসি, ভারতের পিকাসো কাকে বলা হয়ে থাকে? এম এফ হুসেন, ফতেহ আলী খান না জে ডি বিড়লা না আমজাদ আলী খান? সবারই জানা থাকলে অ্যান্সার জানাবে। দেখো ভারতের পিকাসো, ভারতের পিকাসো বলা হয়ে থাকে, নামটা তোমরা খেয়াল রাখবে, এম এফ হুসেনকে বলা হয়ে থাকে, কি বলা হয়ে থাকে? ভারতের পিকাসো। চলো কোশ্চেন নম্বর টুয়েলভ, মৌলিক কর্তব্য সংবিধানের কোন অংশে রয়েছে? মৌলিক কর্তব্য বলতে এখানে ফান্ডামেন্টাল ডিউটির কথা এখানে বলা হচ্ছে। তো এটা কত নম্বর পার্টে রয়েছে তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তো কত নম্বর পার্টে রয়েছে? দেখো তোমরা খেয়াল রাখবে ফান্ডামেন্টাল ডিউটি এবং ফান্ডামেন্টাল রাইট এই দুটোর মধ্যে কিন্তু তোমরা কনফিউজ করবে না। তো এখানে যেহেতু ফান্ডামেন্টাল ডিউটি অর্থাৎ মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে, এটা রয়েছে পার্ট ফোর, এখানে দুটো অপশন এক হয়ে গেছে, এটা একটা অপশন ভুল দেওয়া রয়েছে, খেয়াল রাখবে পার্ট ফোর এতে কিসের কথা বলা রয়েছে? ফান্ডামেন্টাল ডিউটির কথা বলা রয়েছে। এবং তোমাকে যখন আর্টিকেল জিজ্ঞাসা করবে ধারা, কত নম্বর ধারার মধ্যে রয়েছে fundamental duty? Fifty one A. Clear? তো বর্তমানে কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে? এগারোটি। ক্লিয়ার হলো? চলো পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন নম্বর থার্টিন কি দেওয়া রয়েছে দেখো, ভারতের সর্বনিম্ন বিন্দু কোনটি? টানাথ না টেটিনাথ না ইন্দিরা পয়েন্ট না ওয়ানাথ?
দেখো ভারতের সর্বোচ্চ বিন্দু তো সকলেই জানো, সর্বোচ্চ কোনটা? সর্বোচ্চ বিন্দু হচ্ছে কি কে টু, যেটাকে আমরা কি বলে থাকি? গডউইন অস্টিন বলে থাকি, ঠিক আছে। আর সর্বনিম্ন বিন্দু তোমরা খেয়াল রাখবে কুট্টানাদ। তো সঠিক অ্যান্সার হবে অপশন এ। এটা কোথায় রয়েছে? কেরালা রাজ্যে কিন্তু রয়েছে। ক্লিয়ার? তো কোশ্চেন নম্বর ফোরটিনে আসি। কোশ্চেন নম্বর ফোরটিন কি দেওয়া রয়েছে? হোয়াইট ডেজার্ট ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, জম্মু অ্যান্ড কাশ্মীর না লাদাখ? খুবই ইজি কোশ্চেন। দেখো হোয়াইট ডেজার্ট কোথায় অবস্থিত, কোনটাকে বলা হয়ে থাকে হোয়াইট ডেজার্ট? কচ্ছের রণকে বলা হয়ে থাকে কি হোয়াইট ডেজার্ট বলা হয়ে থাকে। তো কচ্ছের রণ কোথায় রয়েছে, কোন রাজ্যে রয়েছে? গুজরাট রাজ্যে রয়েছে। সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো কচ্ছের রণ কিসের লাগে বিখ্যাত? লবণ উৎপাদনের জন্য, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার ফিফটিনে আসি। পনেরো নম্বর কোশ্চেন কি দেওয়া রয়েছে? নিম্নলিখিত কোনটি কেরালার বিখ্যাত খেলা? কোনটা বিখ্যাত খেলা এখানে জিজ্ঞাসা করেছে। জুজুৎসু না ভারোত্তোলন না সাঁতার না নৌকা বাইচ? খুবই ইজি কোশ্চেন। দেখো দেখো কেরালার একটা ঐতিহ্যবাহী কিন্তু খেলা কোনটা? কোনটা? নৌকা বাইচ, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হবে কি অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো কোশ্চেন নাম্বার সিক্সটিনে আসি। টেনিদার চরিত্রটি কে সৃষ্টি করেছেন? নারায়ণ দেবনাথ, নারায়ণ গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র না সুকুমার রায়? সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? দেখো টেনিদা এই যে চরিত্রটা, এটা সৃষ্টি করেছেন কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কি অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর সেভেন্টিন, চিনি গবেষণাগার কোথায় অবস্থিত? লখনৌ না কানপুর না কার্নাল না ধানবাদ? কোথায় অবস্থিত চিনি গবেষণা কেন্দ্র? তো চিনি গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে তোমার কোথায়? উত্তরপ্রদেশের কানপুরে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার কানপুর। জাতিসংঘে কতগুলি অফিসিয়াল ভাষা রয়েছে? দুটি, চারটি, ছটি, আটটি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ইউনাইটেড নেশন যেটা আমরা বলে থাকি, তো সেখানে কতগুলো অফিসিয়াল ভাষা রয়েছে? তো টোটাল অফিসিয়াল ভাষা রয়েছে তোমরা খেয়াল রাখবে ছটি। কটি? ছটি। এই ভাষাগুলোর নাম তোমরা একটু খেয়াল রাখতে পারো, কি কি রয়েছে।
আরবি রয়েছে, ঠিক আছে, চাইনিজ রয়েছে, ইংরেজি রয়েছে, ঠিক আছে, ফ্রেঞ্চ রয়েছে, রাশিয়ান, আর একটা রয়েছে স্প্যানিশ, ঠিক আছে। এই ছটা কিন্তু ভাষা রয়েছে অফিসিয়াল ভাষা, ঠিক আছে। চলো এবার নেক্সট কোশ্চেন আমরা আসি। Question number nineteen, Harry Potter সিরিজের লেখক হলেন কে? J K Rowling, Salman Rushdie, Bill Clinton, Rudyard Kipling. খুবই ইজি কোশ্চেন, এটা সকলেরই জানা। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, জে কে রাউলিং এর লেখা সিরিজ কোনটা? Harry Potter. পরবর্তী কোশ্চেন দেখো, রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ সর্বপ্রথম কোন যুদ্ধ জাহাজে ঘটে? ঠিক আছে, রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ সর্বপ্রথম কোন যুদ্ধ জাহাজে ঘটে? তো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, অনেকজনের জানা, যেটা কি বলা হয় থাকে এইচ এম I S তলোয়ার, ঠিক আছে। তো এটা কত সালে এই বিদ্রোহ শুরু হয়েছিল? উনিশশো চল্লিশ সালে। তোমরা হিস্ট্রিতে এগুলো কিন্তু সমস্ত জায়গায় কিন্তু এগুলো পড়তে পারবে, হিস্ট্রি কিন্তু এগুলো মডার্ন হিস্ট্রিতে দেওয়া রয়েছে দেখবে। তো এটা কেন হয়েছিল? তো ব্রিটিশ যারা অফিসাররা ছিল তারা কি জাতিগতভাবে কি বৈষম্যমূলক আচরণ এবং নিকৃষ্টতম কি খাবারের মান তাদেরকে দিত, যারা ভারতীয় ছিল তাদেরকে দিত। এই কারণেই কিন্তু এই ধর্মঘটটা কলকাতা থেকে করাচি পর্যন্ত কিন্তু সারা নৌবন্দরগুলিতে ছড়িয়ে পড়েছিল। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। কোশ্চেন নম্বর টোয়েন্টি ওয়ান, কোন গভর্নর জেনারেলের সময় সিন্ধু প্রদেশ ব্রিটিশদের অধিকারে আসে? লর্ড হেস্টিং, লর্ড এলেনবরো, না লর্ড ডালহৌসি, না লর্ড উইলিয়াম বেন্টিক? তো সিন্ধু প্রদেশ ব্রিটিশদের অধিকারে আসে কার টাইমে? কার টাইমে? লর্ড এলেনবরোর টাইমে, ঠিক আছে। তো কত সালে এটা আসে ব্রিটিশদের আন্ডারে? আঠারোশো তেতাল্লিশ সালে, ঠিক আছে। চলো question number twenty two, uniform civil code সংবিধানের কত ধারাতে রয়েছে? খুবই ইজি কোশ্চেন, দেখো চল্লিশ না বিয়াল্লিশ না চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ। ইউনিফর্ম যে সিভিল কোড রয়েছে সেটা কি কার আন্ডারে রয়েছে? ডিপিএসসির আন্ডারে রয়েছে, তোমরা সকলে জানো ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারে রয়েছে। এটা কত নম্বর আর্টিকেলের মধ্যে এর কথা উল্লেখ রয়েছে? Article number forty four.
ক্লিয়ার? যেটা কি বলা হয় অভিন্ন দেওয়ানি বিধি। ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেনে আমরা আসি। চলো পরবর্তী কোশ্চেন দেওয়া রয়েছে দেখো যে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন হন কার দ্বারা? সংসদ এবং রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা, না রাজ্যসভার সদস্যদের দ্বারা, না রাজ্যসভার সদস্যদের দ্বারা, না লোকসভার সদস্যদের দ্বারা, না সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা। তো উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কার দ্বারা? তোমরা খেয়াল রাখবে সংসদের উভয় কক্ষের সদস্য দ্বারা কিন্তু নির্বাচিত হয়ে থাকে। ক্লিয়ার? তো উপরাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতি অথবা যোগ্যতা বলো সেটা কত নম্বর আর্টিকেলের মধ্যে রয়েছে, ধারার মধ্যে রয়েছে? সিক্সটি সিক্স নম্বর ধারার মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে। কোশ্চেন নম্বর টোয়েন্টি ফোর, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো কোনটি? ব্যারেন দ্বীপ, নারকোন্ডাম দ্বীপ, পোর্ট ব্লেয়ার না বড়তানি? তো একমাত্র অ্যাক্টিভ ভলকানো কোনটা? সকলেরই জানা কি ব্যারেন দ্বীপ। তো যেটা কোথায় রয়েছে? আন্দামানে রয়েছে, তোমরা সকলেই জানো, ঠিক আছে। তো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কি? Port Blair. Clear? চলো কোশ্চেন নম্বর টোয়েন্টি ফাইভে আসি। টোয়েন্টি ফাইভ নম্বর কোশ্চেন কি দেওয়া রয়েছে? হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, চম্বল, মুসরি না গঙ্গা? এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ ইজি কোশ্চেন। দেখো হায়দ্রাবাদ শহর মুসি নদীর তীরে অবস্থিত, সকলেরই জানা। তো মুসি কার উপনদী কেউ বলতে পারবে? কার উপনদী মুসিটা? কৃষ্ণা রিভারে কিন্তু উপনদী হচ্ছে Musi. Question number twenty six, Gandhara চিত্রশিল্প কোন শাসকের সমসাময়িক ছিল? গুপ্ত না কুষাণ না সাতবাহন না মৌখরী? তো গান্ধার আর্ট তোমরা পড়ে থাকো, তো কোন শাসকের সমসাময়িক ছিল এটা তোমাকে জিজ্ঞাসা করেছে। তো এটা কি কুষাণ সাম্রাজ্য বা কুষাণ ডাইনেস্টির সময় কিন্তু এটা সমৃদ্ধি লাভ করেছে। কোনটা? গান্ধার চিত্রশিল্প, ঠিক আছে। তো এটা গ্রিক, রোমান এবং ভারতীয় শিল্পকলার কিন্তু সমন্বয়ে কিন্তু গঠিত গান্ধার চিত্রশিল্প। চলো এবার নেক্সট কোশ্চেন আমরা আসি। Question number twenty seven, Unaccustomed Earth বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় অনেকবারই এসেছে। অমর্ত্য সেন না অমিতাভ ঘোষ না ঝুম্পা লাহিড়ী না চেতন ভগত? তো সুজিত বিশ্বাস এখানে অ্যান্সার দিয়েছো।
দেখো, আনঅ্যাকাস্টমড আর্থ বইটির লেখককে ঝুম্পা লাহিড়ী, ঠিক আছে, মনে রাখবে, অনেকবারই কিন্তু এক্সামে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটে আসি। টোয়েন্টি এইটে কি আছে? বিখ্যাত নৃত্য কথাকলি কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করে? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং জম্মু কাশ্মীর। কোনটা হবে সঠিক অ্যান্সার বলো? দেখো, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, এগুলো ক্লাসিক্যাল ড্যান্স তোমরা সকলেই জানো যে ক্লাসিক্যাল ড্যান্স কতগুলো রয়েছে, নটা ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, যার মধ্যে একটা পড়ছে কি কথাকলি। তো কথাকলিটা কোন রাজ্যে এটার উৎপত্তি লাভ করেছে সকলেই জানো, এটা কোন রাজ্যে? কেরালা, ঠিক আছে। তো কেরালার দুটো রয়েছে, একটা হচ্ছে কথাকলি আর একটা হচ্ছে মোহিনীআট্টম, দুটো হচ্ছে কেরালার। ক্লিয়ার? চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন টোয়েন্টি নাইন, ইএমআই শব্দটির পূর্ণ রূপ হলো কি? ইএমআই তোমরা তো টার্ম তো সবসময় এটার সঙ্গে পরিচিত, ঠিক আছে। তো এটা ফুল ফর্ম কি বলো? আচ্ছা, এখানে অ্যান্সার দিয়েছো। আচ্ছা দেখো, এটার ফুল ফর্ম তোমরা খেয়াল রাখবে কি হবে, ইকুইটেড মান্থলি ইনস্টলমেন্ট, ঠিক আছে, এটা কনফিউজ করবে না, ইকুইটেড মান্থলি ইনস্টলমেন্ট। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক। কোশ্চেন নাম্বার থার্টি, ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্স, ব্রাজিল, জার্মানি না সুইজারল্যান্ড? তো কোথায় অবস্থিত? দেখো, ফিফা এর সদর দপ্তর এটা সকলেরই জানা, কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের কোথায়? সুইজারল্যান্ডের জুরিখে, ঠিক আছে। এবং এটার ফরমেশন ঘটেছিল কত সালে? এটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? উনিশশো চার সালে, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই তিরিশটা কোশ্চেন, গুরুত্বপূর্ণ তিরিশটা কোশ্চেন তোমাদের সামনে এনেছিলাম। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে একবার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই সেশনটি লাইক করে দেবে, ঠিক আছে। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমাদের আগামী ক্লাস কাল রয়েছে, কালকে তোমাদের যেমন টাইমিং তোমাদের প্রত্যেক দিন দুপুর আড়াইটা থেকে ক্লাস হয়, কালকে তোমাদের ম্যাথের ক্লাস, সকলে লাইভ ক্লাসে উপস্থিত থাকবে। যারা লাইভ ক্লাস দেখতে পাচ্ছ না, প্লে লিস্ট বানানো রয়েছে, প্লে লিস্টে গিয়ে কিন্তু তোমরা ক্লাসগুলো চেক করে দেখতে পারো। Mainly PSC clerkship, WBP S I এবং কেপি এক্সামকে টার্গেট রেখেই কিন্তু এই ক্লাসগুলি তোমাদের পড়ানো হচ্ছে, ঠিক আছে। তো এখন তোমাদের ম্যাথ এবং জিকের ক্লাস চলছে। কিছুদিন পর থেকে তোমাদের আমি অবজেক্টিভ ইংলিশের ক্লাস আমি নিয়ে আসবো, যেটা কন্টিনিউ চলছিল, আমি আগে করাচ্ছিলাম, কিছু কারণবশত এখন বন্ধ রয়েছে। তোমাদের আবারও অবজেক্টিভ ইংলিশ যেটা পিএসসি ক্লার্কশিপকে টার্গেট রেখে তোমাদের করাচ্ছিলাম, ওটা আবারও স্টার্ট করবো। তো যাই হোক, আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।